আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে যে ফলটা শেয়ার করব এটি মূলত হচ্ছে একটি পাহাড়ি ফল, তবে সমতলেও কিছু কিছু মানুষ এই ফলগুলো চাষ করে থাকে। এই ফলগুলো মূলত হচ্ছে প্যাশন ফ্রুট, আনারকলি বা ট্যাঙ্ক ফল নামেই হচ্ছে পরিচিত। বাংলাদেশের কক্সবাজারের খুবই জনপ্রিয় একটা ফল এটা। অনেকটা টক মিষ্টি স্বাদযুক্ত এই ফলটা। তো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফলগুলো হচ্ছে বড়টা 80 টাকা এবং ছোটোটা 40 টাকা দামে বিক্রি করা হয়, তবে স্থান ভেদে বিভিন্ন দামের হয়ে থাকতে পারে। আর এই ফলটা হচ্ছে বীজ থেকে চারা তৈরি করলে মোটামুটি এক বছরের মধ্যে ফল পাওয়া সম্ভব। তো আপনারা কে কে এই ফলটা খেয়েছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজ ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।